আরে আমরা দুজন।
কিরে, क्या हुआ? हम गिर गया। तुम क्या टूट गया?
না হয় কিছু না হয়।
আরো 3-4 দিন পরে একটা এই যে ভিডিও নিয়ে আসলুম, মানে টোটোত। আমরা যাওয়া হচ্ছি আজকে বেড়ে বান্না, মানে পিকনিক খাওয়ার যাওয়া হচ্ছি। বাড়ি থেকে গিয়ে আমার সম্ভব হবে না ওখানে গিয়ে আর কি রান্না বান্না করা, তো দূরন্তর যাওয়াও সম্ভব হবে না। তো তারপরে হচ্ছে মুই আর মোর ননদ দেখো এসে কামচন্নি মোর দ্বারা মেলা কাজ করাইছে আজকে। তারপরে না আমরা বাড়ির রুটি, মাংস, তারপরে লাবড়া, ভাত, সবকিছু, জল সবকিছু টিফিনত ভরে ভরে নিছি। আর অ্যাকচুয়ালি সময় দেওয়ার পাং না দেখি মোর ছাওয়ালা আর কি কয়, মোর ছাওয়াও কয় যে মা পিকনিকত যামো, পিকনিকত যামো, বেড়ে যামো। তো আজকে বেড়ে নিয়ে যাচ্ছি, ওটা বেড়ে যাওয়া হচ্ছে, ওইটা এলাই কমো না, ওইটা এলাই সারপ্রাইজ। যাওয়ার পরে তোমার জায়গাটা এলাই দেখামো যে কোন জায়গা যাওয়া হচ্ছে, ঠিক আছে? আমরা এদিকে তিনজনে বসছি, আর ওই সাইডে সবাই আছে, তোমাক দেখে যাচ্ছ। আর গাড়ির শব্দতে কোনো কিছু শোনাই যা ধরে নাই। এই যে একজন, এনে কালুয়া,
আর মুই ভলভলা।
এই যে একজন, আর ফটালি, এই যে ড্রাইভার, আর এদিকে আসি মুই, মোর ননদ, আর এদিকে আর একটা ননদ, এদিকে সবাই যা হচ্ছি এলা, ঠিক আছে? তো তোমরা সেই সেই এনজয় করবো, তো কতটা এনজয় করবো না করবো সবকিছু আজকে ব্লগের মাধ্যমে আমি তুলি ধরিম। তো চলো অবশ্যই তোমার ব্লগটার সাথে থাকেন। চলো এই যে চলি আসলাম। আর না মোর বেটি আসি গিয়ে এই যে ফটক বলে উঠবে কেমন করি, উনি বলে অঙ্করি বলে ফটক উঠে। তো চলো উনাক ফটক তুলি দেন। ওরা এই যে বেদের মেয়ে জোসনা বললে তেমন না গালাটা উনা রাখিয়ে দেয়।
হ্যাঁ।
কাজে গিয়ে রে।
হ্যাঁ, এ
নে ফটো তুলো তুই।
এই তোর তো একটা কেন টিকে বসায়।
দেখ তো গিয়ে বসি না তো গিয়ে দেখ না ইয়ে আমার ঝেল্লিটার না বসিনের স্টাইলটা কি জ্বালা রে, ইনের কাজিয়ে ফুরে না পিসি ভাস
তুই ফির কেমন করিস মানা? মা তুই আয়, মা তুই আয়। কাঙালা
মোর চুল
চুলা
তুই বলক না গাছিস যে
কুকুরের লেটু।
দুইটা
আর
চুলা আউলে গেছে।
অপসরা, অজে একটা অপসরা, অজে একটা অপসরা, দুইটা অপসরা।
মোর ননদের চুল দেখো, দেখো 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 কত বড়, কত বড় চুল দেখছেন?
আরে সান না চুল।
সে কি আল্লাহর দল দেখো কতগুলো মানুষ। ও মা, একজন একজন লুকে
আর এদি গাছটা দেখাও, গাছটা দেখাও, ওই যে কলা গাছ না আরো কিসের গাছ?
কোটা এই যে
ইচিয়া এটা বাসক পাতার গাছ। হ্যাঁ, এটা কিসের গাছ? হয় জানে কলা গাছের মতন।
এই কি কয়, এটা হলো কলার গাছের মতন। এটা কি গাছ তো? এই গাছটার নাম মুইও সেটা জানো না। এই গাছটা নে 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 নে, শুরু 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 শুরু, রেডি 1 2 স্টার্ট।
দেখাও সেই। आ फोटा फोटा आ फोटा करेगा।
আড্ডা মুড়ি চড়ছে,
দেখো কেন দি।
আড্ডা মুড়ি। নে নে, ready 1 2 3 start.
হ্যাঁ
Ready 1 2 স্টার্ট।
বাবু যা দাদা।
রেলগাড়ি।
রেলগাড়ি, রেলগাড়ি। হ্যাঁ। বাবু, ঠ্যাংলা বসাও, ঠ্যাংলা বসাও।
রেডি, 1, 2, স্টার্ট। নে, দৌড়া, দৌড়া। রেডি, 1, 2, স্টার্ট। না, চশমা, চশমা ভাঙি ফেলাইছে। চশমা ভাঙি ফেলাইছে। নে, দৌড়াও, দেখো।
এই রং করি না। খেলে না, ভ্যালি দেয়। এরকম ভ্যালি দেয়।
আরে ঢুলটা নষ্ট হইছে, দাঁড়া, দাঁড়া, রুক, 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 রুক। এই যে ঢুলেনি খেলে দিচ্ছি হামরা এলা, এই ভাইটা কল দিচ্ছি, ফাঁকা দাও, সিটিয়ার ফাঁকাই না তো আমার লাগাইছে।
তুই এলা পরে খাইস।
ভয় লাগে রে, সিঁড়ি পড়িবের। এলা জং দিচ্ছে।
খাই গেলে।
এখন ঢুলেনি নিয়ে রাখছি আমার লাড়ালা ক্যাসাল। লে রে, ছাড়া রে, এখন ঢুলেনি কেন?
হ্যাঁ।
লে মা।
ও, সেই তো লাগে। পুরা হিরো হিরোইনি।
নে, যা রে।
দাদা দাদাই করতা হয় হাম।
এই এটা নেটওয়ার্কই পায় না রে।
মোর বেটি বলে ঢুলেনি চড়িয়ে মাথা বলে ঘোরে। কেমন আলা ইলে সেংড়ি।
ওনে ওই যে স্লিপে চড়ে। এখানে, এটাই পার্ক।
ব্যাস, এখানে বাচ্চাগুলোর পার্ক আর কি লাগে? বাচ্চাগুলো থাকে তো তাও ঘুরে নিলে বেশি আইসে।
পিকনিক স্পট না তো, এটা পার্ক তো।
হ্যাঁ, পার্কই তো।
তো বাড়ি থেকে আমরা খাবার নিয়ে গেছিলাম, রুটি নিয়ে গেছিলাম, ভাত নিয়ে গেছিলাম, বাঁধাকপির লাবড়া নিয়ে গেছিলাম, মাংস নিয়ে গেছিলাম, আর হচ্ছে পনিরের সবজি, ডিম, এগুলো বাড়ি থেকে রান্না করে নিয়ে গেছি। তো ওটুকুনা নিয়ে যেয়ে সবাই আর কি খাওয়া ধরছি, আর অনেক আনন্দ হয়েছে, অনেক মজা হয়েছে, সেটা তো তোমরা দেখতেই পেলেন কতটা আনন্দ করলাম। আর দিদি ঘরে একটা শর্ট ছিল বানাইবার বাকি, তো ওই শর্টটাও আমি কমপ্লিট করে দিচ্ছে, ঠিক আছে। এরপরে দেখো কি হয়।
একদম চকলেট। বাই বাই দিগুনিয়া, বাই বাই দিগুনিয়া, বাই বাই দিগুনিয়া রে করে।
Bye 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 bye.
Bye bye দিগুনিয়া, আরো আসবো পরে, আর না আসবো।
তোকে দেখে মন ভরে গেছে। আর না আসবো।
চিলা পাতা, চিলা পাতা। পেয়ারা বাগান দেখছে, পেয়ারা বাগান। ওই পেয়ারা বাগান, পেয়ারা বাগান।
পেয়ারা বাগান।
পেয়ারা, পেয়ারা।
তুমি কি হাঁকিতেছো?
তিকুনিয়া বেড়াছি, তিকুনিয়া বেড়ার পরে হামরা চলি আসলাম ঝাউগুড়ি। তো চলো তোমাক ঝাউগুড়ি এদিকে এই পার্কটা দেখাই। আর আসাবার সময় আমার আজকে এতই আর কি ইয়াটা খারাপ, মানে দিনটা খারাপ, ওখানে তো বেড়াইলং সেরকম করিয়ে ঘুরলং না বা সেরকম করে খাওয়া দাওয়া সেরকম ভালো মতন করলং না। তারপরে রাস্তাত একটা আবার অ্যাক্সিডেন্ট দেখলং, কি অবস্থা বাচ্চাটার যে কি হয়। তারপরে ওইটা দেখার পরে এলাং কারো কারো আর কি শরীরটা কাঁপাকাঁপি লাগাইছে যেহেতু। Welcome, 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 welcome.